ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি, অনার্স এবং মাস্টার্স পর্যায়ের শিক্ষার্থীদের বেতন এবং টিউশন ফি মওকুফ করা হয়েছে। চিঠির মাধ্যমে প্রতিটি কলেজের অধ্যক্ষকে বিষয়টি জানিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তবে কাদের ক্ষেত্রে এই নিয়মটি প্রযোজ্য, অর্থাৎ বেতন এবং টিউশন ফি কাদের মওকুফ করা হয়েছে সে বিষয়টি এই ভিডিওতে তুলে ধরব। চলুন এই চিঠিটির বা নোটিশটির পূর্ণাঙ্গ অংশটি দেখে নেওয়া যাক। এখানে যেটি বলা রয়েছে যে জুলাই আগস্ট দুই হাজার চব্বিশে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আহত শিক্ষার্থীদের বেতন অথবা টিউশন ফি মওকুফকরণ প্রসঙ্গে, অর্থাৎ যে বিষয়টি আপনারা জানেন যে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ থেকে যে পরিপত্রটি জারি করা হয়েছিল উনত্রিশ অক্টোবর, সেই পরিপত্রের আলোকে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অবশ্য কলেজ কর্তৃপক্ষকে এই নির্দেশনাটি দিয়েছে। কলেজের যিনি অধ্যক্ষ তার কাছে চিঠি প্রেরণ করা হয়েছে যে ওই জুলাই আগস্ট যে ছাত্রগণ অভ্যুত্থান সেই সময় যারা আহত হয়েছেন তাদের ক্ষেত্রে এই বেতন এবং টিউশন ফি মওকুফ করা হবে। তো এই ছিল তথ্যটি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল খবরাখবর যদি সবার আগে পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন।